দেখুন, আজকে হচ্ছে আমরা জানি যে বাগদেবীর আরাধনা। আমাদের সকল যারা স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে সবার মধ্যে একটা উন্মাদনা আনন্দ থাকে। সর্বোপরি আজকের পুজোটা নিয়ে বিশেষ করে বাঙালিরা আপ্লুত থাকে। সবাই নতুন জামা পরবে, বাইরে বেরোবে, মানে একটা উচ্ছ্বাস মনের মধ্যে থাকে। আমি এসেছিলাম পুরশুড়া এই প্রাইমারি স্কুলে। পুজো আজা ভালো চলছে, বাচ্চাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে, মানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো সরস্বতী পুজোর সঙ্গে সঙ্গে আজকের দিনটা আমাদের কাছে একটা মন খারাপেরও দিন। আজকের দিনটাকে আমরা ব্ল্যাক ডে হিসেবে পালন করি। আজ থেকে ঠিক 74 বছর আগে আজকের দিনে অনেক সৈনিক, ভারতবর্ষের সৈনিক, তারা নিজেদের জীবন আহুতি দিয়েছিলেন আজকের দিনে। তাই তাদের প্রতিও শ্রদ্ধার্ঘ্য নমস্কার জানাই। আর সরস্বতী পুজো উপলক্ষে আমি পুরশুড়ার মানুষের কাছে আবেদন রাখবো, সমস্ত পুজো যেন সুশৃঙ্খলভাবে ভালোভাবে কাটে।
পুরশুড়া প্রাথমিক বিদ্যালয়ে দেখা যাচ্ছে যে বিধায়ক উপস্থিত হয়েছিলেন, কি বলবেন?
হ্যাঁ, বিধায়ক এসেছিলেন। আমরা খুবই আনন্দিত যে এই বছর এত ভালো পুজোটা মানে করতে পারবো এটা আমরা ভাবতেও পারিনি। অন্যান্য বছরের তুলনায় এবছর আমরা খুব মানে আরও উন্নতভাবে পুজোটা করেছি এবং সবাই সহযোগিতায় ছিল, সব গার্জেনরা এবং আমার স্কুলের সভাপতি। তো সেই জায়গায় এবারে আমাদের এই স্কুলে, এই পুরশুড়া কেকেটিসি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের এখানে বিধায়ককে আমরা পেয়েছিলাম। উনি নিজে হাতে ছেলেদেরকে পরিবেশন করেছেন, এটা আমার আরও খুব ভালো লাগলো। এবং উনি এখানে সব দেখে সব কিছু বললেন বা ঠিক আছে, একটা বাহবা দিয়ে গেছেন। এতে আমরা খুবই আনন্দিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম অনিল বাগ, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আপনাদের স্কুলের নাম?
পুরশুড়া কেকেটিসি প্রাথমিক বিদ্যালয়।